আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের উত্তর ভাগে অবস্থান করেছে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখা পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত হয়ে সাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এরই প্রভাবে আমরা এবারে বৃষ্টিপাত পেতে শুরু করে দেব। বৃষ্টিপাত ইতিমধ্যে চালু হয়ে গেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। আস্তে আস্তে গোটা দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বেশ কিছু অংশে ছড়িয়ে পড়বে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বিভিন্ন জায়গাতে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত হতে থাকবে এমনই পূর্বাভাস রয়েছে। সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও দেখা যেতে পারে, তবে সেগুলো কম কম এলাকাতে, খুব ভয়ের কারণ না থাকলেও খুব বৃষ্টিপাত খুব বা মেঘ হলে সেখানে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে চাষি ভাই যারা মাঠে কাজ করছেন। তো বৃষ্টিপাত অনেকেরই দরকার, কারণ অনেকেই ধান গাছের চারা রোপণ করতে চাইছেন, কেউ বীজতলা করতে চাইছেন। তো বৃষ্টিপাত হওয়ার উপর অনেক কিছু নির্ভর করছে আগে পরে করে। তো বৃষ্টিপাত ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু ইতিমধ্যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলা থেকে শুরু হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত ছড়াবে। তবে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের ব্যাপার এখানে সোমবার পর্যন্ত আমরা বেশি পাবো, তা মঙ্গলবার পর্যন্ত চলবে, তবে তারই মধ্যে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত আসবে। তো এখন আপাতত যে বৃষ্টিপাতগুলো রয়েছে সেটা হচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনাই সবথেকে বেশি থাকবে। কোথাও খুব হালকা বৃষ্টিপাত, আবার ওই জায়গাতেই দেখা যাবে যে পাঁচ থেকে ছ ঘন্টা বাদে আবার ঝেড়ে বৃষ্টিপাত হয়ে গেল, এইরকম করে থাকতে পারে। কোথাও বেশ কিছুটা সময় ধরে বৃষ্টিপাত হতে পারে, এক ঘন্টা দেড় ঘন্টাও হতে পারে, আবার সেখানে কমে যাবে, এরকম করে থাকতে পারে। তো বৃষ্টিপাত এখন আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব দিকে বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়ার কাছাকাছি বেশ কিছু অংশ সহ এই যে রয়েছে বাংলাদেশের কিছুটা রাজশাহী, খুলনা বিভাগে এবং আমাদের দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, কিছুটা হাওড়া এবং কলকাতা উত্তর দক্ষিণে কিছু কিছু এলাকা, এছাড়াও রয়েছে হুগলি এবং তার সঙ্গে কিছু কিছু পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত এখানে বীরভূম, মুর্শিদাবাদ এবং কিছু কিছু পশ্চিম বর্ধমানের দিকে শুরু হলেও এই জায়গাগুলোতে ফাঁকা রয়েছে, সেখানে সতর্কতা এখনও জারি হয়নি যেই মুহূর্তে আমাদের আপডেট দেখাচ্ছি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এখানে মেঘ এখানে চলে আসবে। তাই দিন রাতের মধ্যে বিভিন্ন সময়তে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে একটু ওয়েট করতে হবে, বৃষ্টিপাত আসবে। কারণ দক্ষিণবঙ্গে যেহেতু এখন নিম্নচাপটা কাজ করছে এবং সেখানে মেঘ রয়েছে ভালো এবং ঘূর্ণাবর্ত কাজ করছে, তাই সমস্ত জলীয় বাষ্পের যোগান এইখানে বেড়ে যাচ্ছে, তাই এই জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত থাকবে। যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পেতে শুরু করে দিয়েছেন বা পাচ্ছেন বা পেয়েছেন বিগত ছ থেকে বারো ঘন্টার মধ্যে জানাবেন এবং আপনার এলাকায় আকাশ পরিষ্কার থাকলে, গরম অস্বস্তিকর পরিবেশ থাকলে সেটা উল্লেখ করবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন এবং আমাদের আপডেটটিকে অবশ্যই লাইক করে দেখবেন, নিয়মিত আপডেটগুলি পেতে থাকবেন। এবারে আমরা যেটা এখান থেকে শুরু করব, কিন্তু একবার দেখে নিই যে আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেটটা কী দিয়েছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন চার জুলাই শুক্রবার সকালবেলা যে আপডেট দিয়েছে, এখানে কি ফোরকাস্ট দেওয়া রয়েছে। পূর্ব ভারত, মধ্য ভারতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু থাকবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় থাকবে এখানে এখানে বিদর্ভ, মধ্যপ্রদেশে থাকবে। তো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, উড়িষ্যার দিকে ছ তারিখ পর্যন্ত, উত্তরবঙ্গে চার তারিখ একটু হতে পারে, তারপর আবার সাত থেকে নয়ের মধ্যে কিছুটা হয়ে যাওয়া সম্ভব রয়েছে। এছাড়া আমাদের এদিকে মানে পশ্চিমবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত হবে না বলছে, তবে ছত্তিশগড়, উড়িষ্যার দিকে সেগুলো হতে পারে, মধ্যপ্রদেশের দিকে হতে পারে অতি ভারী বৃষ্টিপাত। আমাদের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে। পূর্ব ভারতের পর উত্তর ভারত, পূর্ব ভারতে কী অবস্থা? উত্তর পূর্ব ভারতে মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাতই হবে মনে হচ্ছে, তবে মেঘালয়ের দিকে বৃষ্টিপাত এখানে বাড়বে, যেখানে আমরা এক্সট্রিম হেভি রেনফল দেখতে পারি। তাই আসাম এবং মেঘালয়ে কিছুটা ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, এমন কিন্তু সম্ভাবনা থাকবে। এছাড়াও ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে মাঝে মাঝে, কিন্তু একটু ওয়েট করতে হবে। ওখানে দক্ষিণবঙ্গের বৃষ্টিটা কমতে শুরু করলে ওইদিকে হয়তো বৃষ্টিপাত বাড়তে শুরু করবে। এবারে সিস্টেম একটু দেখে নিই, লেটেস্ট সিস্টেম কি বেরিয়ে এসেছে। সাড়ে পাঁচটার সময় যে আপডেটটা এসেছে, মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে কিন্তু রয়েছে বিকানির থেকে সেওপুর হয়ে সিদ্ধি হয়ে ডালটনগঞ্জের উপর দিয়ে দীঘার উপর দিয়ে একদম উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত দক্ষিণ পূর্ব দিক বরাবর বিস্তৃত রয়েছে। এছাড়া পূর্ব দক্ষিণ পশ্চিম, পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর। এছাড়া রয়েছে এখানে ঘূর্ণাবর্ত, যেটা উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা আগের দিন পর্যন্ত যেটা যেটা দেখছিলাম সেটা এবারে কিন্তু একটু সরে গেছে, সরে গিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে অবস্থান করছে। তার মানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান ওই সাইডটাতে এটা অবস্থান করছে। এছাড়াও উত্তর পূর্ব আরব সাগর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে, উড়িষ্যার উপর দিয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর আসামের মধ্যভাগে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। এবারে আমরা একটু দেখে নিই যে আর কি রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তো গোটা ভারতে প্রবেশ করে গেছে, সেটা এখানে বলাই ছিল আগে থেকে। তো ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে চার তারিখে উত্তর পূর্ব ভারতে কোথাও কোথাও তার মানে বৃষ্টিপাত রাতের দিকে বা পরের দিকে আসতে পারে, এখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া রয়েছে। আর উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে ভারী বৃষ্টিপাত, তবে উড়িষ্যার দিকে অরেঞ্জ অ্যালার্টে অতি ভারী বৃষ্টিপাত দেওয়া রয়েছে। গোটা ভারতে মোটামুটি বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
শনিবার থেকে রবিবারে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে বাড়বে, এলাকা ভিত্তিক বাড়বে, বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি ভারী হতে পারে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত থাকবে। এবং এই যে ভালো করে বাঁদিকের চিত্রটা দেখুন, এই যে এই দিকটাতে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে ওয়াইড স্প্রেড, অর্থাৎ বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের একটু কমের দিকে থাকলেও বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এটা হয়ে গেল ছ তারিখে রবিবারও কিন্তু একই রকম ব্যাপারগুলো কিন্তু রয়েছে। এগুলো আমাদের দেখিয়ে দিলাম। চলুন এবারে উইন্ডি দেখে দেখাচ্ছি। আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে মেঘের ঘনঘটা ভালোই কিন্তু বৃদ্ধি হচ্ছে, আস্তে আস্তে বৃষ্টিপাতের মেঘ তৈরি হচ্ছে। ফাঁকা জায়গাগুলোতে আস্তে আস্তে মেঘ কিন্তু ছড়িয়ে পড়বে। ইতিমধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, যেগুলো কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা আমাদের বলেছিলাম। তো গোসাবা, জয়নগর, উলুবেড়িয়া, কিছুটা কোলাঘাট, তমলুক, বারুইপুর, বিষ্ণুপুর, কলকাতা উত্তর দক্ষিণে কোথাও কোথাও কম বেশি করে হচ্ছে আর কি। নিউ টাউন, আমতা, বজবজ, এছাড়াও মাসাট, সিঙ্গুর, জংলা, জগৎবল্লভপুরের আশেপাশে দশঘরা, তারকেশ্বর, মেমারি, মন্তেশ্বর, এছাড়াও জামালপুর, পান্ডুয়া, চাকদা, কাঁচড়াপাড়া, নগর উখড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, চন্দননগর, বা বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, হাসনাডাঙ্গা, নবদ্বীপ, মুড়াগাছা, চাপড়া তো বললাম একটু আগে, দশঘরা ওইদিকে দর্শনা, ওইদিকে বাংলাদেশেও বৃষ্টিপাত চালু রয়েছে, দেবগ্রাম রয়েছে, কিছু কিছু পাটুলিয়ার দিকেও রয়েছে, এর পাশাপাশি সেগুলো তেহট্ট বা কালী কালী কালীগঞ্জ এদিকেও থাকছে। এছাড়াও রয়েছে নওদা, বেলডাঙ্গা, মানে মুর্শিদাবাদ ও গোকর্ণ এদিকেও বৃষ্টিপাত শুরু হয়ে গেছে বিভিন্ন অংশে, কোথাও কম বেশি করে আগু পিছু করে হয় কি দমকল, ধুলাউড়ি, জলঙ্গি এদিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও রয়েছে বাঘা, লালপুর, ভেড়ামারা, আলমডাঙ্গা, এদিকে হরিকুণ্ডা, ঝিনাইদহ, কোটচাঁদপুর, দর্শনা, দামুহাড়া এবং দেখা যাচ্ছে যে মাগুরা এই পর্যন্ত রয়েছে বাংলাদেশে বৃষ্টিপাত। বহরপুর, আমলসার, এদিকে আমলাসার আর কি, এবং রাজবাড়িতেও বৃষ্টিপাত হচ্ছে হাতখালি, অর্থাৎ ঢাকা বিভাগেও বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে। সিরাজগঞ্জ বা সিংড়ার দিকেও চলে আসছে কিছুটা, এবং বরিশালও আশেপাশেও কিছু বৃষ্টিপাত এবং উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত। এগুলো ধীরে ধীরে এই যে পশ্চিমের দিকে জেলাগুলিতে ফাঁকা ফাঁকা রয়েছে, যেগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু কম রয়েছে, সেখানে আস্তে আস্তে মেঘ যাচ্ছে, ভাই পরে পরের দিকে এগুলোতে বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা রয়েছে। বা উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে যেখানে এখানে অনেকটাই ফাঁকা ফাঁকা রয়েছে, এগুলোতে পরবর্তী ক্ষেত্রে মেঘ আসবে। কিন্তু যেহেতু এই জায়গাতে অক্ষরেখা রয়েছে এবং এখানে ঘূর্ণাবর্ত কাজ করছে, তাই এই জায়গাগুলোতেই বেশি বৃষ্টিপাতটা হওয়ার চান্স থাকবে। ধীরে ধীরে পরিবর্তন হবে আস্তে আস্তে। তো বৃষ্টিপাতের যে পূর্বাভাস সেগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি। তো ইতিমধ্যে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া, মাঝে মাঝে বজ্রপাত অ্যাক্টিভিটি ছিল, খুব ঝড় নয়, একটু দমকা হাওয়া থাকতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে পরের দিকে যেগুলো সকালের দিকগুলো ছিল আর কি, তো আস্তে আস্তে এইভাবে দেখুন মেঘ ছড়াবে। তো এইভাবে কিন্তু কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী এলাকাতে একটু ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ভারী এই জায়গাগুলোতে, এই কাছাকাছি এলাকাগুলোতে থাকতে পারে এই জায়গাগুলোতে।
দীঘা, মন্দারমণি বা কাঁথি এগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। এখন অনেকেই ভারী বৃষ্টিপাত আছে, খুব বেশি ভারী বৃষ্টিপাত কিন্তু নেই, কিন্তু মূলত যেহেতু ঘূর্ণাবর্ত অক্ষরেখা কাজ করছে, সক্রিয় রয়েছে, তাই বেশিরভাগ এলাকাতে হালকা থেকে মাঝারি মাঝে বৃষ্টিপাত থাকবে, একটু গুমোট গরমও মাঝে মাঝে থাকবে। তাই এগুলো কিন্তু মাঝে মাঝে কিছু কিছু খেপে দেবে। সবসময় বৃষ্টিপাত কিন্তু মোটেই হবে না, এমন নয় যে নিম্নচাপ মতো বা ঘূর্ণাবর্ত আছে বলে অক্ষরেখা আছে বলে যে সবসময় বৃষ্টিপাত হবে সেরকম কিন্তু নয়, তাহলে তো একদম বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যেত, সেরকম ব্যাপারটা নয়। কিন্তু বৃষ্টিপাত কিছুটা হবে। এগুলো কিন্তু চার তারিখের পর পাঁচ তারিখে একটু বাড়বে। উত্তরবঙ্গে রাত থেকে সকালে ওখানে কিন্তু খুব বেশি বৃষ্টিপাত হচ্ছে না, মোটামুটি পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত একটু তুলনামূলক থাকলেও বাকি অংশে হালকা মাঝারি করেই চলছে। দু এক জায়গায় একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তবে শুক্রবার রাত থেকে শনিবারের মধ্যে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, কোচবিহারের আশেপাশে কিছু অংশে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে। তাই ধূপগুড়ি, আলিপুরদুয়ার, সীতারামপুর বা শ্রীরামপুর বা কোচবিহার এই যে এলাকা রয়েছে এখানে কোথাও কোথাও একটু ভারী বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ধরে নেওয়া যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত বা ক্ষেত্র বিশেষে একটু বেড়ে যেতে পারে। তাই সম্ভাবনা থাকছে এই তিনটি জেলাতে একটু জোরালো বৃষ্টিপাত হতেও পারে, এই সম্ভাবনা থেকে যাচ্ছে। এছাড়াও শনিবারে যেটা হবে সকালের দিক পর্যন্ত কিছু বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু বেলার পর থেকে একটু কমে যাবে। আবার ওই বেলার পর থেকে মানে বেলা দিক পর্যন্ত কমে গেলেও বেলার পর থেকে আবার মেঘলা শুরু হবে এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সহ কিছু কিছু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া বা নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এই এলাকাতে ঘুরিয়ে ফিরিয়ে এবং বাংলাদেশের এই এলাকা সহ ত্রিপুরা, মিজোরামের দিকে একটু হালকা মাঝারি করে বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, যেগুলো পূর্বাভাসে দেওয়া রয়েছে যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে পশ্চিম পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান বা পূর্ব বর্ধমান, একটু বাঁকুড়া, মেদিনীপুর এই যে কাছাকাছি বা এই ঝাড়গ্রামে একটু চব্বিশ পরগনা আশেপাশে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে বা হুগলি, নদিয়ার দিকে এগুলো কিন্তু কোথাও কোথাও থাকতে পারে। এই যে এগুলো কিন্তু এই যে যেটা বললাম প্রথমে এই যে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে, এইগুলো শনিবার পর্যন্ত দেখা যাচ্ছে এগুলো কিন্তু হবে। ওয়াইড স্প্রেড রেনফল রয়েছে। রাতের দিকে একটু বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে ছড়াতে পারে, আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার পাশাপাশি আসাম, মেঘালয়ের দিকে। তবে খুব বেশি এলাকাতে বিরাট বৃষ্টি হবে তেমন নয়। বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত থাকবে। তবে এই দুটো দিনের মধ্যে বেশি বৃষ্টিপাত হলে চাষি ভাইদের কিছুটা কাজে লাগবে, রাজশাহী বা ওইদিকেও কিছু কিছু অংশে হতে পারে। দেখুন যে সবসময় কিন্তু বৃষ্টিপাতটা নাই, তাই বিরাট বৃষ্টিপাতের আশা ওইদিকে উত্তরবঙ্গে এখন নেই, ওই দু একদিন যদি হয় হলো। এবারে ছ তারিখ রবিবারে কিন্তু দুপুরবেলা পর থেকে সন্ধ্যে রাতের মধ্যে বেশ কিছু অংশে ছড়াবে। সেক্ষেত্রে ঝাড়খণ্ড, জামশেদপুর, ধানবাদ এবং বোকারো এইগুলোতে থাকবে, দেওঘর এগুলো বৃষ্টিপাত থাকবে এবং আমাদের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং পশ্চিম পূর্ব বর্ধমান হয়ে কিছুটা নদিয়া, হুগলি এবং কিছুটা আমাদের মেদিনীপুর সাইড ধরে যেটা হবে হুগলি বা এই চন্দননগর, যে শান্তিপুর, এই যে পুরো এলাকাগুলো রয়েছে এখানে কোথাও কোথাও বৃষ্টিপাত এবং বাংলাদেশের খুলনা বিভাগ সহ রাজশাহী বিভাগ, ঢাকা, ময়মনসিংহ এই জোনটাতে কোথাও কোথাও মানে এই এলাকাটাতে একটু বেশি বৃষ্টিপাত, এগুলোতেও থাকবে কিন্তু কম বেশি করে থাকবে। চট্টগ্রামেও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তো এই রকমভাবে কিন্তু রয়েছে। তাই মালদা এবং দক্ষিণ দিনাজপুর পর্যন্ত বৃষ্টিপাতটা এই ছ তারিখের দিকে রবিবার কিছুটা ছড়িয়ে পড়তে পারে। সাত তারিখের পর্যন্ত বৃষ্টিপাত থাকবে আমাদের বলে দিচ্ছি, সতর্কতা দেয়নি আবহাওয়া দপ্তর, পরিবর্তন করতেও পারে। আপাতত রবিবার থেকে সোমবার সকালের মধ্যে কিছু বৃষ্টিপাত হওয়ার পরে আবার দুপুর থেকে রাতের মধ্যে কিছু বৃষ্টিপাত একটু হালকা মাঝারি করে হতে থাকবে, এটা কিন্তু রয়েছে। আটের দিকে পর্যন্ত, আটের মানে মাঝামাঝি থেকে কমে যাবে, সকাল পর্যন্ত কিছু কিছু হতে পারে, মানে একটু করে কমে যাবে কিন্তু অল্প স্বল্প হবে। এইভাবে থাকার পরে একটু আট ন তারিখের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিগুলো কমতে থাকবে, উত্তরবঙ্গে কিছু কিছু বৃষ্টিপাত টুকটুক করে তখন ঢুকতে পারে, সম্ভাবনা কিন্তু কিছু থাকবে। তবে বৃষ্টিপাত এই সময় একটু কম দেখা যাচ্ছে। বারো তারিখের পর থেকে আবার একটুখানি বৃষ্টিপাত বাড়া শুরু হতে পারে, এইদিকে বারো বা তেরো আশপাশ থেকে আর কি কিছু কিছু বৃষ্টিপাত ওখানে ঢুকতে শুরু করবে। মাঝখানে একটুখানি বৃষ্টিপাত একটু দু তিন দিন কি চার দিন একটু কমে যাবে, সাত তারিখের পর থেকে আর কি তিন চার দিন কমে যেতে পারে, সম্ভাবনা থাকবে। সামান্য কিছু উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে, এইরকমভাবে ব্যাপারটা রয়েছে। এইগুলো মাথায় রেখে কিন্তু কাজকর্ম করতে হবে। ধন্যবাদ।